বিশ্বের দশটি আশ্চর্যজনক কৃষি কৌশল যা বিদেশি কৃষকদের কোটিপতি বানিয়ে ফেলেছে। নাম্বার দশ, মালচিং কৌশল। মালচিং কৌশল হলো একটি নতুন ধরনের কৃষি পদ্ধতি, যেখানে মাটি এমন কিছু দিয়ে ঢেকে দেওয়া হয় যাতে আর্দ্রতা বজায় থাকে। এতে আগাছা কমে যায় এবং মাটির উর্বরতা বৃদ্ধি পায়। এটি দুটি ধরনের, জৈব এবং অজৈব। জৈব মালচিংয়ে পাতা, ঘাস এবং কাঠের খোসা ব্যবহার করা হয়, আর অজৈব মালচিংয়ে ব্যবহৃত হয় প্লাস্টিকের শিট। যেসব এলাকায় বৃষ্টিপাত কম হয় বা মাটি দ্রুত শুকিয়ে যায়, সেখানে এটি অত্যন্ত উপকারী। নাম্বার নয়, ড্রোন দিয়ে চাষ। কৃষিকাজ কেবল ট্রাক্টর এবং নাঙলেই সীমাবদ্ধ নয়, এখন এতে যুক্ত হয়েছে ড্রোন। ড্রোন চাষ প্রযুক্তির সাহায্যে কৃষকরা তাদের ফসলের স্বাস্থ্য ও বৃদ্ধির বিষয়ে বিস্তারিত তথ্য পেয়ে যান। এছাড়াও ড্রোনের মাধ্যমে জমিতে বীজ রোপণ, কীটনাশক স্প্রে ও জল দেওয়ার কাজও করা হয়। আমেরিকা, চীন ও ভারতেও এই প্রযুক্তি দ্রুত জনপ্রিয় হয়ে উঠেছে। নাম্বার আট, উড়ম্ব কৃষিকাজ। যাদের কাছে চাষের জন্য পর্যাপ্ত জমি নেই, তাদের জন্য সমাধান হচ্ছে উড়ম্ব কৃষিকাজ। এই প্রযুক্তিতে ফসল মাটিতে নয়, বরং একের পর এক স্তরে জন্মানো হয়, ফলে কম জায়গায়ও বেশি উৎপাদন সম্ভব। এতে ব্যবহৃত হয় এলইডি লাইট ও হাইড্রোপনিক সিস্টেম, যার মাধ্যমে মাটি ছেড়ে ফসল চাষ করা যায়।
জাপান।
জাপান, আমেরিকা ও ইউরোপে এটি ক্রমে জনপ্রিয় হয়ে উঠেছে। নাম্বার সাত, গান স্প্রিংকলার সেচ পদ্ধতি। ঐতিহ্যবাহী সেচ পদ্ধতি সীমাবদ্ধতা কাটিয়ে উঠতে ব্যবহৃত হচ্ছে গান স্প্রিংকলার। এতে রয়েছে উচ্চমানের জল বন্দুক, যা বড় বড় জমিতে জল ছিটাতে সাহায্য করে। এর সবচেয়ে বড় সুবিধা হলো এটি জলের অপচয় রোধ করে এবং সামান্যভাবে ফসলকে জল সরবরাহ করে। বিশেষ করে জল ঘাটতি রয়েছে এমন এলাকায় এটি অত্যন্ত কার্যকর। নাম্বার ছয়, স্বয়ংক্রিয় দুধ বহন যন্ত্র। আগে দুধ বহন ছিল শ্রমবদ্ধ, কিন্তু এখন আধুনিক দহন যন্ত্রের মাধ্যমে এটি সহজ ও দ্রুত হয়ে উঠেছে। এ মেশিনে সেকশন কাপ ও ভ্যাকিউম প্রেসার ব্যবহৃত হয়, যা পশুদের ব্যথা ছাড়াই দুধ বের করে দেয়, ফলে দুধ থাকে পরিষ্কার ও মানসম্পন্ন। এতে উৎপাদনশীলতা বৃদ্ধি পায়। নাম্বার পাঁচ, রোবট কৃষিকাজ। মানুষের পাশাপাশি এখন মাঠে কাজ করছে রোবট। রোবট এখন বীজ রোপণ, ফসল কাটা ও আগাছা অপসারণের মতো কাজও করতে সক্ষম। জাপান ও আমেরিকায় এই প্রযুক্তি বিস্তার লাভ করছে, যার ফলে কৃষকরা কম পরিশ্রমে বেশি লাভ পাচ্ছেন। নাম্বার চার, স্মার্ট গ্রিন হাউস। এখন ঐতিহ্যবাহী গ্রিন হাউস পরিবর্তে এসেছে স্মার্ট গ্রিন হাউস প্রযুক্তি। এতে সেন্সর ও নিয়ন্ত্রণ ব্যবস্থা রয়েছে, যা স্বয়ংক্রিয়ভাবে তাপমাত্রা, আর্দ্রতা সব নিয়ন্ত্রণ করে। ফলে ফসলের বৃদ্ধি হয় নিয়ন্ত্রিতভাবে এবং উৎপাদনও বৃদ্ধি পায়। নাম্বার তিন, ভাসমান মাছের খামার। কৃষিকাজ এখন কেবল জমিতেই সীমাবদ্ধ নয়, জলেও হচ্ছে। ভাসমান মাছের খামার একটি নতুন কৌশল, যেখানে জলের ওপর ভাসমান প্ল্যাটফর্মে মাছ চাষ করা হয়। এটি উপকূলীয় অঞ্চলের জন্য উপযোগী, যেখানে জমির অভাব রয়েছে। এতে ব্যবহৃত হয় উচ্চ প্রযুক্তি সেন্সর ও এআই, যা জলের গুণমান, তাপমাত্রা ও অক্সিজেন পর্যবেক্ষণ করে। নাম্বার দুই, সৌরশক্তি চালিত সেচ ব্যবস্থা। এখন জমিতে বিদ্যুৎ বা ডিজেল পাম্পের প্রয়োজন পড়ে না, কারণ এসেছে সৌরশক্তি চালিত সেচ পদ্ধতি। এই ব্যবস্থাপনায় পাম্প চালিত হয় সৌর প্যানেলের মাধ্যমে, যা কৃষকদের বিদ্যুৎ ও ডিজেলের খরচ কমায়। বিশেষ করে বাংলাদেশ, ভারত ও আফ্রিকায় অনেক দেশে এখন কৃষকদের জন্য এটি যুগান্তকারী পরিবর্তন। নাম্বার এক, ফ্লোম উইডিং পদ্ধতি। আগাছা ফসলের জন্য অত্যন্ত ক্ষতিকর, কারণ এটি ফসলের পুষ্টিগুণ কেড়ে নেয়। কিন্তু রাসায়নিক ব্যবহার করলে মাটি ও ফসলের দুটোরই ক্ষতি হতে পারে। এই বিকল্প সমাধান হলো ফ্লোম উইডিং পদ্ধতি, যেখানে আগাছা পুড়িয়ে ধ্বংস করা হয়। এই পদ্ধতিতে প্রোপেন গ্যাস চালিত একটি যন্ত্র ব্যবহার করা হয়, যা আগাছা ধ্বংস করে, কিন্তু ফসল ও মাটি থাকে নিরাপদ এবং জৈব চাষের জন্য এটি আদর্শ কৌশল। প্রিয় দর্শক, আজকের জন্য এতটাই। ভিডিওতে লাইক ও শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।